আর এই বয়সে দাদা মুসলমানই দেবেন, আপনি হাজাম পাবেন কোথায়? হাজাম পাবেন কোথায় বলেন? বুড়ো মানুষ ছাড়া কেউ জিনিস এর কাছে যাবে? আর আমার মনে হয় কোন হাজাম মুসলমানি দিতে গেলে ও দাদা চোখ খুলে কাঁদতেও পারবে, চোখ বন্ধ করে কাঁদবে। কোন জায়গা থেকে কোন জায়গায় কাটবে, দেখা যাচ্ছে আঁকা দুই গোয়া কেটে দিয়েছে। আমি হাসির জন্য বলি না, এটাই বাস্তব। উনি যদিও চেষ্টা চালাচ্ছে, এই সর্বশেষ চেষ্টা ছিল এইটা যে মোদিকে ধরে অন্তত সর্বশেষ ট্রাম্পকে ধরে কিছু করা যায় কিনা। এটা আন্তর্জাতিক বিষয়গুলো আপনারা জানবেন না, বুঝবেন না, এটা অনেক গভীরের বিষয়। এই 27 বার চলছে ষড়যন্ত্র আগস্টের 5 তারিখের পর থেকে এই 6.5 মাসে কয়বার 27টা চক্রান্ত হয়েছে, একটাও হালে পানি নেই, সব মাঠে মারা গেছে। সর্বশেষে রাসূলুল্লাহকে গালি দিয়ে এই দেশটা অস্থিতিশীল করার চেষ্টা চালিয়েছিল, সেইটাও মাঠে মারা গেছে। দেখছেন না, মুসলমানের তো শান্ত আছে। যদি আমরা কিছু করতাম না, এটা বিশ্ব মিডিয়ায় তুলে ধরে মোড়ল যারা আছে বিশ্বে তাদেরকে বলতো, এই দেখেন বাংলাদেশে জঙ্গি ঢুকে গেছে। আমরা যে জুমার নামাজ পড়ে বের হই, 500, 200, 700, 1000 জুমার নামাজ পড়ে বের হয় না মানুষ? এই যে মাহফিলে কোরআন হাদিস শুনে 1, 2 হাজার, 5 হাজার মানুষ, বিশেষ করে মিজান আজহারি মাহফিলে এখন 8-10 লাখ, 15-20 লাখ মানুষ হয়। এইটা ছবি তুলে কিছু আছে এরা পাঠায়। মোড়ল যারা আছে দুনিয়ার মোড়ল, তাদেরকে বলে, এই দেখেন এই দেশে টুপিওয়ালা দাড়িওয়ালা হয়ে গেছে, এ দেশ কিন্তু জঙ্গিবাদের আখড়া বানাবে, পৃথিবী অশান্ত হয়ে যাবে, তাড়াতাড়ি করে আবার ওখান সাহেবকে নিয়ে আসে। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে, কারণ জুলুমের মাত্রা এত বেশি বেড়ে গিয়েছিল যেটা ভাষায় বলার মতো না। আমি নিজে তো ভিকটিম, আমিও 3 বছর ফাঁসির কন্ডেম সেলে ছিলাম, আমি ওই ছোট মিনি আয়না ঘরে ছিলাম, আমি দেখেছি ওরা কি নির্যাতন করে। এরকম চেয়ারে বসিয়ে দেয়, হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, আর গলার সাথে একটা বেল্ট লাগিয়ে দেয়। একটা সুইচ আছে, টিপ দেবে, 1 মিনিটে আপনি 120 বার ধরবেন। 1 মিনিট পরে মনে হবে আমি 8-10টা দুনিয়া দেখতে পাচ্ছি। আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে বলেন তো কেমন লাগে ওই সময়। আমার নিজে তো নিয়ে গিয়েছিল, আমার আগে একজনকে নখ তুলে ফেলল, এইভাবে হাত তো বাঁধা, এমন মেশিন আছে ওদের কাছে, হাতের সাথে পায়ের সাথে লাগিয়ে দেয়, শুধু একটা সুইচ টিপ দেবে একবার, এই নখগুলো সব খুলে চলে যাবে। তখন ওর উপরে লবণ ছিটিয়ে দেয়। আপনার বিশ্বাস হচ্ছে না, হয়তো পুলিশ দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করেন, এই পুলিশ হয়তো জানে না।
না, উনি যদি দায়িত্বে না থাকে রিমান্ডের, তাহলে উনি তো জানবে। যারা ছিল আমি দেখেছি তো, আমি মাত্র 10 দিন ছিলাম, ওরা যে আচরণ করে এটা মানুষের আচরণ না। আর যে গালি দেয় ওরা মনে হয় এই গালিগুলো মুখস্থ করে আসে। আমার মতো একটা যে ছোটখাটো যাই হোক, একটা হুজুর তো, হ্যাঁ, আমার এই মা মাতারি তুলে যে গালি দেয়, তাহলে সাধারণ মানুষ যদি পায় কি করবে? এই পাওয়ার তো সব মাঠে মারা যাচ্ছে। বাঁধতে দেন,
বাঁধতে হবে কমিটি ছাড়া।
বাবা শাহজালাল সব ভালো হয়ে যাচ্ছে। দেন, বেঁধে দেন। দায়িত্বে আছেন কারা? বেঁধে দেন। নওগাঁবাসী, যেহেতু ষড়যন্ত্র 27টা মিস হয়ে গেছে, আমার হয়তো সামনে দেখবেন আর একটা উস্কানি দেবে। আমি এটা যেহেতু রেকর্ড হয়, সারা বিশ্বে চলছে আর লাইভ চলছে, আহ্বান জানাচ্ছি যিনি পালিয়েছে তার উস্কানিতে পা দিয়ে পাগলামি করবেন না। কারণ পৃথিবীর ইতিহাস যারা পালায় তারা ঘুরে আসে, আমি আজও পাইনি। 805 বছর আগে পালিয়েছে। কত বছর? 805 বছর আগে লক্ষণ সেন, এই যে কলকাতা থেকে, আজ পর্যন্ত ফিরে আসেনি। ফিরে আসবে আবার? ও কবে পটল তুলে কবরে চলে গেছে, কবরে তো যায়নি, ওরা পুড়িয়ে ফেলেছে। এরপরে আশরাফ ঘানি পালিয়েছে, আজও আসেনি ফিরে। বাশার আল আসাদ পালিয়েছে, আজও ফিরে আসেনি। আমাদেরটা পালিয়েছে। আপনি কি মনে করেন উনি আবার ফিরে আসবে? তাহলে তো ওই মানুষগুলো ফিরে আসা দরকার। আর যে কাজ করেছে কোন মুখ নিয়ে আসবে? যাওয়ার সময় 14টা ব্রিফকেস নিয়ে গেছে, সব মাটি আর ছাই ভরা ছিল। কি ছিল? দেশটাতে এখন ফকলা লাগে, এমনি লাগে। এদেশে এখন কেউ জন্ম নিলে তার মাথার উপর 1,10,000 টাকা ঋণ। এদেশে অভাব থাকার কথা। ওনার বোন রেহেনা শুধু পাবনার উত্তর থেকে 76,000 কোটি টাকা মানি করেছে। 76,000 কোটি শুধু একজন,
একটা প্রকল্প দিতাম।
তাহলে এক জায়গা থেকে, বাকি আরো কত জায়গায় তার হাত ছিল বলেন আপনি। একটা মানুষ ভালো মনে করতাম দরবেশ সালমান এফ রহমান, এই কোলাঙ্গার 36,000 কোটি টাকা মানি করেছে। ইসলামের যদি নিয়ম থাকতো এই দেশে, এগুলো সব হাত কাটা যেত না? বলেন।
কারণ এরা তো একটা অভাবে চুরি করে না, চুরি করেছে সব স্বভাবে। ওদের কোনো অভাব আছে? 620টা বাড়ি একজনের। ভূমিমন্ত্রী ছিল যেটা চট্টগ্রামের, বাড়ি কত? 620টা বাড়ি। আমার মনে হয় এখন এই 7 মাস যদি আরো থাকতো, এখন আর 200 বাড়ি বেড়েছে। আমার মনে হয় মরণ পর্যন্ত শুধু বাড়ি বানাবে। কি হবে আপনারা তো বাড়ি দিয়ে? আমার মনে হয় যারা নেতা, যারা এমপি, যারা মন্ত্রী, ওদের গ্রামে একটা ছোটখাটো বাড়ি থাকবে। আর ঢাকাতে যেহেতু দায়িত্বে যাওয়া লাগে, সরকার তো একটা বাড়ি দেয়, ওটা যদি নাও হয় আপনার আর একটা আলাদা এটা ফ্ল্যাট থাকতে পারে আপনার। আপনি 620টা বাড়ি কি করবেন আপনি বলেন তো? মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে, যে দেখি শয়তানরা ওখানে সাহেব পাড়া বানিয়েছে। কানাডায় কি বেগম পাড়া, আর এখানে বানিয়েছে সাহেব পাড়া, কিন্তু থাকে না এখন, সব তালা লাগানো। যে হোটেলে উঠি, হোটেল থেকে নেমে দেখি শয়তান দুটো বসে আছে। কি গো হুজুর, আমরা আগে বানিয়েছি। আগে বানিয়েছেন কেন? থাকবেন না সাহেব পাড়ায়, তালা লাগানো, ওখানে যে মার খাবো। বাংলাদেশের জনগণ এখানে আছে, পিটিয়ে ভর্তা বানিয়ে থাকে। সিঙ্গাপুরে দেখলাম ঠিক ওই কায়দা, কেউ বাড়ি থাকে না, থাকে সব হোটেলে। ইন্দোনেশিয়া, থাইল্যান্ডে যতগুলো দেশ ঘুরেছি, প্রত্যেক জায়গায় শয়তান দু চারটা। বলছে আমরা আগেই পালিয়েছি, একটু বাতাস পেয়েছিলাম যে ভালো না, আগেই পালিয়েছি। পালানোর সময় কি খালি হাতে গেছে? এমনি তো পাচার করেছে প্রতি বছরে 42,000 কোটি টাকা। এরপরে আবার যাওয়ার সময় 5 তারিখের আগে সব ফোকলা করে নিয়ে গেছে। ইউনূস সাহেব যে দাঁড় করাতে পারছে না দেশটা এই কারণে, কারণ দেশে তো কিছু নেই। এরপরও যদি ও মহিলা যে বসে থাকতো, আপনি রাগ করেন না ভাই, বাস্তবই এইটা। ও যদি যে বসে থাকতো ওখানে যে আমি পালিয়েছি, যাই হোক আমার জীবনটা শেষ করি যেভাবে হোক, না, এখনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আপনি কি মনে করছেন যে লোকটা রসুলকে গালি দিয়েছে ইচ্ছা করে? না, ওরে দেওয়া হয়েছে, ওর পেছনে অনেক রোয়া লেগে আছে। ভারতের উগ্রপন্থী হিন্দু যারা, তারা লেগে আছে, চেষ্টা চালাচ্ছে এই দেশটা কি করে গন্ডগোল লাগিয়ে দিয়ে। এই দেখেন না প্রত্যেক দিন কি আরম্ভ হয়েছে, এক একদিন 3-4 জন করে কুপিয়ে মেরে ফেলছে। এগুলো সব পেছন দরজা দিয়ে আমরা কিন্তু টের পাচ্ছি, এবং যারা দায়িত্বে আছে তারাও কিন্তু বুঝে ফেলেছে। আর সকালবেলা দেখেন না স্বরাষ্ট্র উপদেষ্টা কি ভয়ঙ্কর কথা বলেছে, যে মানুষ পিটিয়ে মেরে ফেলবেন, ঘুমাতে দেবেন না রাতে। পুলিশকে সুপ্রিম পাওয়ার দিয়েছে, যদি এরকম কোন কর্মকাণ্ডের সাথে কেউ জড়িত থাকে তার জীবন শেষ করে দেবে একেবারে। এই জন্য কারো উস্কানিতে পা দেবেন তো সামনে মরবে। গোপালগঞ্জের লোকজন পা দিয়েছিল উস্কানিতে, কি হয়েছে?
দেখেছেন? পিটিয়ে পেছনে বাদরের মতো লাল বানিয়ে ফেলেছে। আর আর্মিদের মার তো খাননি, একটা খেলে 7 দিন মনে থাকবে না। আমি আবার বলছি, কারো উস্কানিতে পা দিতে চাই না ভাই। ওই চার দেওয়ালের মাঝে যদি একবার বন্দী হয়ে পড়েন না, কেউ কারো না। আমি 3 বছর বুঝে ফেলেছি, কেউ কারো না। তখন আপনার বউ আপনার উপরে রাগ করবে, ওই ছাতা তোমার এটা দরকার কি? কেউ আপনাকে পাত্তা দেবে না। তখন এক একটা দিন যাবে আপনার কাছে 1 বছরের মতো। আমার 3 বছর মনে হয় 30 বছরের মতো গেছে। আমার বয়সে এখন 33, তার মধ্যে 3 বছর গেল এই কারাগারে। 30 বছর আমি বাইরের জীবনে ছিলাম, যা পেয়েছি 3 বছরে তার চাইতে 30 গুণ শাস্তি আমি বেশি পেয়েছি। মাথার চুল থেকে পা পর্যন্ত আমার একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করবে। এই যে নিয়ম নীতি যেটা বললাম, এইভাবে ওরা করে। আর দিন দিন সেগুলো তো বাদ দিলাম। এখানে জুলুমের মাত্রা যখন একেবারে সর্বশেষ পৌঁছিয়ে যায়, তখন আল্লাহ বলেন আমি আর ছাড় দেই না। তখন আমি ধরি ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুন মুহিন। মানুষের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, তখন আমি আল্লাহ ওকে অপমানজনক শাস্তি দিই। 300 এমপি একবারে পালিয়ে যায়, এর চাইতে অপমান কি থাকতে পারে বল? বলে না কেন? এই জন্য আমার মনে হয় এই 15.5 বছরে যত বিচার করেছে ওরা বিচারের নামে সবগুলো প্রহসন। কি বলেন? তারেক জিয়ার নামে যে মামলা দিয়ে তাদের জেল দিয়েছিল কয় বছর? 9 বছর। তার সাজা ছিল কয় বছর? আপনাদের কোন এলাকায় আছেন এটা? নওগাঁ বগুড়ার পাশে না? কি করেন আপনারা? আমার নেতা জেল কয় বছর দিয়েছে সাজা আপনি তাও জানেন না। 9টা বছর করে সাজা দিয়েছিল। এই উপদেষ্টা যারা এখন আছে, এই সরকার আসার পরে আগস্টের 5 তারিখের পরে তার মামলা ডিসমিস হয়ে গেছে। তার স্ত্রী জোবাইদা, তারও 3 বছর সাজা ছিল, তারটাও শেষ। খালেদা জিয়াটাও শেষ। হাসিনা যা যা করেছিল সরকার সব উল্টিয়ে যাচ্ছে। শুধু একজন আছে এখন, এটিএম আজহারুল ইসলাম। লুৎফুজ্জামান বাবরকে যদি 17 বছর পরে, তার তো মার্ডার মামলা, তার তো ফাঁসি, আর আমার পাশে ডুবেছিল, তারা যদি আপনি ছেড়ে দেন, গিয়াসউদ্দিন মামুন তারেক জিয়ার বন্ধু, তারে 17 বছর পরে ছেড়ে দিলেন, এই লোকটা কি অপরাধ করেছে? এও তো হাসিনার হিংসার শিকার। আমরা চাই কালকে ওনার রায় আছে, উনি যেন মুক্ত জীবনে ফিরে আসতে পারে। নয়তো আমি জামাত যা বলেছি না, মুখের কথা কথা না, ওটা আমাদের মনের কথা। দেশ শেষে উলটপালট হয়ে যাবে। আর বাংলাদেশে এমন কোন জেল নেই যেখানে 3 কোটি মানুষ রাখা যায়। কালকে যদি ওনার রায় আপনারা উল্টাপাল্টা করেন না, 3 কোটি মানুষকে একদিনে জেলে নিয়ে যাওয়া লাগবে। রাখবেন কোথায়? বাংলাদেশে যত জেল আছে সব মিলে 1,10,000 মানুষ রাখা যায়, এর উপর রাখা যায় না। মানুষ থাকবে কত? কালকে প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করার আহ্বান জানিয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। 3 কোটি মানুষ সারা দেশ থেকে ওনার সাথে থাকবে না, সবাইকে জেলে দেবেন না এটিএম আসাতে ছাড়বেন? এই নির্দোষ মানুষটার পক্ষে থাকা দরকার না। কত মানুষ বলে যে না, ওনার সাজা হয়েছে, ওনার ছাড়া যাবে না। আরে শয়তান তারেক জিয়ারও তো সাজা হয়েছিল, ছেড়ে দিলে কেন? তাই মামলা থেকে অব্যাহতি দিয়েছে কোন কারণে? লুৎফুজ্জামান বাবরের তো সাজা হয়েছিল, তারে ছেড়ে দিলেন কোন কারণে? হাসিনা শিকার যারা, তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয়, ওনার মামলা যারা সাক্ষী দিয়েছিল, কেউ 6 মাইল দূর থেকে, কেউ 3 মাইল দূর থেকে, কেউ 1.5 মাইল দূর থেকে, একটা সাক্ষী হলো। মামলার বাদী যে সে পালিয়েছে হাসিনা, মামলার যে প্রসিকিউটর সে পালিয়েছে, বিচারপতি পালিয়েছে, আইও পালিয়েছে, যে সাক্ষী সে পালিয়েছে, কিচ্ছু নেই, তাহলে উনি থাকবে কেন? ওরা 14 বছরের জীবন থেকে নষ্ট করে দিলেন, এইটাই তো ফেরত দেওয়া সম্ভব না। আমার মনে হয় আগস্টের 5 তারিখের পর থেকে ওনারা এক সেকেন্ড জেলে রাখা জুলুমের পরে জুলুম। আশা করছি এখানে রেকর্ড হচ্ছে, এই কারণে বলছি, আমার দুনিয়া যাচ্ছে, মাজলুমের পক্ষে কথা বলছি, আল্লাহ যেন কালকে ওনাকে মুক্ত জীবনে ফেরার তৌফিক দেন। যারা দায়িত্বে আছেন খুব হিসাব নিকাশ করে রায় দেবে। যদি উলট পালট করেন, দেশটা শেষে কি হয়ে যাবে গৃহযুদ্ধের দিকে আপনি নিজেও টের পাবেন না। অনেকে মনে করছে না আমরা শক্তিশালী, কিসের শক্তিশালী আপনি? 15.5 বছরের এত বড় দানবকে যদি এদেশের মানুষ ফেলে দিতে পারে, আপনারা কয়জন মাত্র? আশা করছি এই নিরপরাধ মানুষের পক্ষে সারা বাংলাদেশ থেকে এই কয়েকদিন আগে যে বিক্ষোভ মিছিল দেখিয়েছে, কালকে কিন্তু ফাইনাল, এরপরে আর বার বলা হবে না। উনি বারবার বলেছে বহু সময় দিয়েছি, আর সময় নেই, সবাইকে আপনি একরকম করবেন। বৈষম্যের শিকার যদি এখন হওয়ার আগে এদের স্বাধীন হওয়ার দরকার ছিল কি? আগে যা ছিলাম তাই ভাবছিলাম। 27টা ষড়যন্ত্র যদি সব শেষ হয়ে যায়, কালকের এই ষড়যন্ত্রটা শেষ হবে ইনশাআল্লাহ। কিছু মানুষ এখানে আছে, আমরা জানি এই মানুষগুলোর জন্য উলটপালট হচ্ছে। কেউ যখন নেই তখন আপনি তাকে রাখবেন কোন হিসাবে বলেন? আমাকে তাহলে রেখে দিতেন। আমি তো 3 বছরের জামিন পাইনি, অথচ ঠুনকো মামলা, অথচ 5 তারিখের পর থেকে মামলা তুলতে দেরি, শুধু জামিন না, পুরা খারিজ করে দিয়েছে। বিচারককে আমি বলতেও গেলাম যে আপনি তো 3 বছর।